আমার মনের ঘরেতে। মাশাআল্লাহ, এই সাইড থেকে একটা আওয়াজ এসেছে, তবে এই সাইড থেকে দিলে আমার মনে হয় আওয়াজটা পরিপূর্ণতা হবে, তাই না? সবাই মিলে ইনশাআল্লাহ হবে, হবে ইনশাআল্লাহ। আচ্ছা তোমরা একটুখানি স্টপ হবো, আমি এই সাইড থেকে একটু আওয়াজ দেবো দেখি। মানে তোমরা দেবে, দেবে আওয়াজ? দেখি ওদেরকে একটু হারাতে হবে, তাই না? হারাবে ইনশাআল্লাহ। দেখি সবাই মিলে এক আওয়াজে গাইতে হবে, দেখবো। আমার মনের ঘরেতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে এই যে আওয়াজ হয়েছে, খুব সুন্দর আওয়াজ হয়েছে। তবে এই আওয়াজটা যদি আরেকটু হালকা তুলে ভোল্টেজটা বাড়িয়ে গাওয়া হয়, তো খুশি কি আমি হব না আমার আল্লাহ হবে? আরো জোরে বলো, কে হবে খুশি? তাহলে আমাদের সৃষ্টিকর্তাকে, তাহলে সেই আল্লাহকে আমরা খুশি করতে চাই না, চাই না? তাহলে সবাই মিলে সেই মহান স্রষ্টাকে খুশি করার জন্য এক আওয়াজে গাইতে হবে, দেখবো। আমার মনের ঘরেতে। মানে তোমরা একটু চুপ করে সাইড থেকে আওয়াজ নেই, এদের আওয়াজটা একটু করে নেই, সবাই মিলে দেখবো। দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী। এদের ভিতর দু একজন কিপটেমো করতেছে, বুঝলেন? হ্যাঁ সত্যি কথা, যারা আওয়াজ দিস নে এমন ঢু মেরে দেবো একবার উপরে উঠে যাবে। যাক মাশাআল্লাহ, এদের আওয়াজ ভালো হয়েছে, তবে এদের থেকে এদেরটা একটু বেটার হওয়া চাই, হবে ইনশাআল্লাহ? হবে আওয়াজ? দেখি তোমরা এবার চুপ থাকো, এই সাইড থেকে একটু আওয়াজ নেই, দেখবো। আমার মনের ঘরেতে সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দুজনা মিলে যদি আওয়াজ দেওয়া হয়, এই আওয়াজে আমার আল্লাহ খুশি হয়ে যাবে, হবে ইনশাআল্লাহ। এবং এই আওয়াজটা যেন এত জোরে হয়, এই জোরে আওয়াজটা যেন আরশে পাক মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়, আমার মহান আল্লাহ পাক যেন খুশি হয়ে যায়, হবে ইনশাআল্লাহ। তাহলে এ সাইড এ সাইড দুটো সাইড মিলে এক আওয়াজে মাহফিলটা সাজাতে হবে, দেখবো। আমার মনের ঘরেতে আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, নবী বালা রে, দো জাহানের বাদশা নবী, নবী বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, নবী বালা রে, দো জাহানের বাদশা নবী, নবী বালা রে। আমার দয়ার নবী নবী নবী, সবাই মিলে দয়ার নবী নবী নবী, এখান থেকে দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে, দো জাহানের বাদশা নবী। আচ্ছা, এদের ভালো মুখে হবে না এমন না, আমি একটুখানি একটা কথা বলবো। হ্যাঁ, এসআই আমি পুরস্কার দুটো করবো বলেছি, তাই না? হ্যাঁ, তবে এমন একটা উপহার আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। আমার ব্যাগ এখানে রাখা আছে, ব্যাগের ভিতরে খুব দামি। আমি আগেই বলে নিয়েছি, কিন্তু একটু কথা বলবো, কারণ বাচ্চাদের একটা গজল বলতে গেলে একটু কথা বলতে হবে। মেহফিলটা সেজে যাক, তারপরে ইনশাল্লাহ আমরা এর পরে যখন আসবো আর কথা নয়, ডাইরেক্ট গজল হবে। একটুখানি মানিয়ে নেন। দেখো মানা, একটা গজল আমি যে গজলটা নিয়ে তোমাদের জন্য গাইছি বা তোমাদের সাথে এই যে একই সাথে সাথে গাইছি, কত সুন্দর ভালো লাগছে, তাই না? হ্যাঁ, কত সুন্দর ভালো লাগছে। তবে আজকের এই গজলের ভিতরে আমি এমন একটা উপহার করবো, ঠিক ঠিক এমন একটা উপহার করব যে উপহার শিল্পী জগতে কোনো শিল্পী দিয়েছে বলে আমার মনে হয় না। এখন উপহারটা খুব দামি উপহার, কোনো টাকা না, কোনো পয়সা না, কোনো লজেস না, কোনো খাবার না। আগে দিতাম টাকা পয়সা লজেস, এগুলো দিলে বাচ্চা কাচ্চারা খেয়ে ফেলতো, তাই না? অনেক বাচ্চা কাচ্চা আছে 10 টাকা 20 টাকা দিলে কি বলে গুটকা খায়, কেউ দুই একজন এসে একটু বদমাইশকে বিড়ি টিড়িও টেনে নেয়, তাই না? সুতরাং আমি এগুলো করিনি। এমন একটা উপহার আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি যে উপহারটা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কোথায় বাবা? আরেকটু জোরে বলো, কোথায়? জান্নাতে। বাপরে বাপরে, কোথায় চলে এসেছে? এই জন্য আমার মারবে। হ্যাঁ, এখানে এসে বসে রয়েছে, মানে আওয়াজ দেবে জোরে জোরে। যাক মাশাআল্লাহ, ওর প্রতিভা অনেক ভালো, তবে ওর মতো প্রতিভা সকলে নিয়ে আসতে হবে, তারপরে কিন্তু আমাদের অন্তরে রসুলের ভালোবাসা পয়দা হবে, তাই না? তাহলে সেই পুরস্কার যারা নিতে চাও তারা জোরে জোরে আওয়াজ দেবে। আমি এখান থেকে বেছে নেবো যে কে সব থেকে জোরে আওয়াজ দিচ্ছে। যার আওয়াজকে আমি সব থেকে জোরে পাবো তাকে আমি স্টেজ ডাকবো, থেকে সেই দুজনকে ইনশাল্লাহ আজকে পুরস্কার করবো। এই সাইড থেকে একজন, এই সাইড থেকে একজন, দু সাইড থেকে দুজনকে আমি ইনশাল্লাহ খুব দামি একটা উপহার, উপহারের নাম বলবো না, যখন পুরস্কার করবো তখন ইনশাল্লাহ দেখবে। আসুন সবাই মিলে এক আওয়াজে গাইতে হবে, দেখবো। আমার মনের ঘরেতে। যারা বয়স্ক মানুষ, মুরব্বী চাচা যারা আছে, তারা কম বেশি বুঝতে পারছে যে এলাকার বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে বড় বড় ব্যবসাদার হবে, বুঝলেন? কেন বলছি? সে কথায় একটা বলে না যে গুতোই না পড়লি বিড়াল গাছে ওঠে, যেই বলেছি পুরস্কার দেবো আর আওয়াজ কোথায় ছিল, তাই না? যাক মাশাআল্লাহ, তাহলে পুরস্কারের লোভে তোমরা আওয়াজ দিচ্ছ না? এরা পুরস্কারের লোভে আওয়াজ দেয় না, এরা আল্লাহকে খুশি করার জন্য আওয়াজ দেয়। তবে আল্লাহকে খুশি করতে গেলে আরেকটু জোরে সবাই মিলে এক আওয়াজে গাইতে হবে, দেখবো। আমার মনের ঘরেতে সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, নবী বালা দে, দো জাহানের বাদশা নবী, নবী বালা দে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, নবী বালা দে, দো জাহানের বাদশা নবী, নবী বালা দে। আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী, নবী বালা দে, দো জাহানের বাদশা নবী, নবী বালা দে, দো জাহানের বাদশা নবী, নবী বালা দে।
মোরা যদি ডানাওয়ালা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর থেকে আরেকটু জোরে হবে আওয়াজ? হবে আরেকটু সবাই মিলে। মোরা যদি ডানাওয়ালা, আরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে ওই মদিনা দেখার লাগে, আরো জোরে সবাই মিলে আমার সাথে শুনে শুনে বলতে হবে, ওরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। ওরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, জোরে জোরে নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মোদের নবী রসিলাতে, সবাই মিলে জোরে জোরে মোদের নবী রসিলাতে, সবাই মিলে জনে জনে আমার সাথে শুনে শুনে বলতে হবে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিচারেতে, সাকারাতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে
রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।